Hello friends, good morning. আর একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো অনেক দিন পরেই তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করছি, কারণ মেয়েটার শরীর আগেও বলেছিলাম তোমাদের এখনও খুব একটা ভালো যাচ্ছে না। কাল রাতেও প্রচুর বমি করেছে, তো ডক্টর দেখানো হচ্ছে, তো ওরা একই কথা বলছে, এখন আবহাওয়াটাই এমন চলছে যে সকল বাচ্চাদের থেকে বড়দের সবার কিন্তু এই একই সমস্যা। আমি এসেছিলাম ঠাকুরের বাসন মাজতে, তো ঠাকুরের বাসন কোসন মেজে এখানে দেখো উপর করে দিয়েছি, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার তো অনেক বাসন মাজতে হবে, তো ওই জন্য এখানে মেজে সব উপর করে দিয়ে গেছি। মেয়েকে স্কুলে পাঠাবো, তারই রান্না বসাবো। চা হয়ে গেছে, এখন চা খাবো। তোমাদের দাদাভাই গেছে নিচে মাছ আনতে, মাছালা এসেছে, তো নিয়ে আসুক, রান্না বান্না করবো, সমস্ত কিছু করবো। সাথে সাথে মেয়েও গেছে। আমি যে ছাদে এসেছি, তোমাদের তো ছাদটা আগেও আমি ঘুরে দেখিয়েছি, তো অনেক সুন্দর জায়গাটা। আসলে একবারে চা খেয়ে আমি রান্না বসিয়ে দেবো, কোনো কাজ হয়নি। আসো, কি হলো, চলে আসলে কেন?
হয়ে গেছে তো আজকে।
আসো, চলে আসো মাছ নিয়ে।
হ্যাঁ চলো চলো
হুম, কোথায় যাবো? চল চা খেয়ে নেওয়া না সাড়ে আটটা।
makeup ক্লাসে যাবো না।
তো দেখো মাছটা নিয়ে এসেছে, আর এখানে পাঙাশ মাছ নিয়ে এসেছে। যেহেতু আমাদের তিনজনেরই খুবই ভালো লাগে পাঙাশ মাছ খেতে, আর আমার মেয়ের তো ফেভারিট, আর আমারও খুব পছন্দের মাছ। যেহেতু তেল থাকে তো আমার ভালো লাগে। তো এখানে একটু তেলও নিয়ে এসেছে, যেটা দিয়ে আমি কাঁচা পুঁইমুটুলির তরকারিটা বানাবো। তো যাই হোক, আমি সবজিগুলো কেটে নিই। তো এখানে দেখো আমি কেটে নিয়েছি কাঁচা পুঁইমুটুলি, আলু দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে, একটু মাছের তেলটা দিয়ে রান্না করব। আর সকালে রান্নাও হয়ে গেছে, বেগুন ভাজা করেছি, ফেনা ভাতে দিয়ে খাবো। তো দেখো সকালবেলা বিছানার কি অবস্থা, আজকে এতটাই লেট হয়ে গেছে, একেতে বৃহস্পতিবার, তারপরে কোনো কাজ হয়নি। তো বিছানায় একদম খাতা বই ছড়ানো, মেয়ের হয়নি স্নান, এগুলো একটু গুছিয়ে নেবো, কারণ ভাত খাওয়াতে হবে।
তো বন্ধুরা এখন আমার চান করা হয়ে গেছে, আর আমি এখন এসে বসে পড়েছি খাবার। কাশি।
তো মা চুল বাঁধবে না আগে খাওয়াবে আমি কিছু জানি না। সো মা মনে হচ্ছে আগে খাওয়াবে, তারপরে আমার চুলটা বেঁধে দেবে। আর আমার চুল এখন পাগলির মতন হয়ে রয়েছে, সেটাকে প্লিজ একটু ইগনোর করো। পরে একটা বিনুনি করে দেবে বা দুটো বিনুনি করে দিতে পারে, জানি না কী করে দেবে। সো প্রথমে মা খাইয়ে দেবে, তাহলে চলো জলটা নিয়ে আমি শি মমি তো বাতাসতে।
তো বন্ধুরা আজকে মেয়েকে দেখো একটু ঘি দিয়ে ভাত আর বেগুন ভাজা দিয়ে এটা খাইয়ে স্কুলে পাঠাচ্ছি ওকে। হুম,
মা তাহলে এই বাবাতে ভিডিও দেখে নিলে যে তুমি ঘি খাচ্ছি।
তো কিছু হবে না, এখন পেটটা ঠিক আছে ওর, কারণ পরশুদিন রাত্রিবেলায় খুব বমি করেছে, আমি তো বললাম তো ঘি ওকে দিচ্ছিলাম না, তাই বলছে যে বাবা দেখে নেবে। তো বাবা দেখো মন ঘি খেয়ে নিচ্ছে আজকে। না
দাঁড়াও,
তো ঠিক আছে বন্ধুরা, মেয়েকে খেয়ে খাইয়ে দাইয়ে দেখো চুল ভিজা এখনো মনে হয় এখানে সামনে স্কুলে পাঠায়।
হ্যাঁ ভূতার মতো কেন খাচ্ছে।
তো সামনে টেনে টেনে তো কপাল উঁচু হয়ে যাচ্ছে এরকম করে,
দেখো কপাল উঁচু হয়ে গেছে।
ওরকম না। তো এখন থেকে সাইডে শিখে করবো। আর চুলের কোনো কেয়ার করা হচ্ছে না, এই শরীর খারাপে খারাপে চুল উঠতে লে
দেখো বন্ধুরা, আমি এক সপ্তাহ দু সপ্তাহ মাস ধরে শ্যাম্পু করিনি, এক মাস হতে চললো। আমি জানুয়ারিতেও শ্যাম্পু করিনি, এখন ফেব্রুয়ারি চলছে।
কই এক মাস হতে চললো। নে এই রবিবার দিন করিয়ে দেবো নে। তো ঠিক আছে, ও আগে স্কুলে যাক, তারপর তোমাদের সাথে কথা বলি। নে হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সাথে দেখা করব ভাবলাম মেয়ে স্কুলে যাওয়ার পরে, কিন্তু তারপরে আর হলো না, কাজে এতটাই ব্যস্ত হয়ে গেলাম না। তবুও দেখো এখন প্রায় দেড়টা বাজে, এখন পুজো দিলাম। তো রান্না বান্না পুজো সব কমপ্লিট হয়ে গেছে, মেয়েরও প্রায় আসার টাইম, এখন একটু টাইম লাগবে, এখনও এক ঘন্টা বাকি আছে, তো একটু রেস্ট করে নেব। তার আগে তোমাদের দেখাই যে পুজোটা দিলাম। তো পুজোটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম না, অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তো সেই জন্যই। তো ওখানেও মানে একটা ছোট্ট মন্দির আছে যেখানে মা কালী রয়েছে আর লক্ষ্মী নারায়ণ রয়েছে ওখানেও, না লক্ষ্মী নারায়ণ না, মানে লক্ষ্মী গণেশ, আর এখানে আমার সমস্ত ঠাকুর আছে। তো চলো তোমাদের দেখাই ব্যাক ক্যামেরায়। দেখো আমার পুজো কমপ্লিট, ঘট বসিয়ে পুজো করে নিয়েছি। ওখানে ঠাকুর রয়েছে, এই যেখানে আমার গোপাল সোনা বাসু সোনা সব বসে পড়েছে। তো আজকে একটু ফল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো ওদের মন্দিরে রাখি না, কারণ সবসময় ধরা ছোঁয়া যায় না। আর এই যে আমার মেয়ে সরস্বতী ঠাকুর বানিয়েছিল, ওটাকে পুজো দিতে হয়। কি কি রান্না করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি এখনও, তো দেখাই দাঁড়াও। তো আজকে দুটোই রান্না হয়েছে, এই যে মাছের ঝোল, তোমাদের তো দেখালামই তখন যে মাছ নিয়েছি, মাছের ঝোল, আর একটু মাছের তেল রয়েছে ভাজা, আর এখানে একটু রয়েছে পুঁই মিচুরি বা পুঁই মুটুলি যেটা বলো, যে তেল ছিল সেই তেলটা দিয়ে আমি এটা বানিয়েছি। এটা আমাদের একদম ফেভারিট, আমাদের দুজনেরই। মেয়ে খায় না, অতটা পছন্দ করে না, আবার ভাজাটা খায়, যে পাকা পুঁই মুটুলিটা হয় সেটাও ভাজাটা খেতে পছন্দ, সেটা আর কি খায়, পছন্দ করে। তো আমি একটু আগে গেছিলাম বাইরে, যে কটা জামা কাপড় আর কি শুকিয়েছিল নিয়ে এসে রেখেছি। তো এখন এই যে হবে না, গোছাবো পরে, তার আগে একটু রেস্ট করে নেবো। আর এমনি ঘর মোটামুটি গোছানোই আছে। এই যে আমার মেয়ে শাড়ি পরেছিল, এটা দিয়ে গুবলু বসে আছে।
তো তোমাদের যেটা বলছিলাম আর কি, যে আমি একটু এখন ভিডিও তোমাদের সাথে কম শেয়ার করতে পারছি। হয়তো তোমরা দেখছো যারা আমার রেগুলার মানে রেগুলার আর কি ভিডিও দেখো, এক তো কারণ মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, তো সেই জন্য ওকে আমাকে একটু বেশি টাইম দিতে হচ্ছে। তারপরে রাতে ওই জন্য ঘুম হচ্ছে না, তো সকালে উঠতে দেরি হচ্ছে, তো উঠতে দেরি হচ্ছে প্রায় এক সপ্তাহ তো আগেই জানালাম যে ও প্রায় আট দিন মতো স্কুলে যায়নি। তারপরে আমি যখনই চেষ্টা করছি ওর কিছু না কিছু হচ্ছে, তো আমি কিছুদিন ওকেও রেস্ট দিলাম। আর পরশু দিন প্রচণ্ড ওর শরীরটা খারাপ হয়ে গেছিলো আবার, কারণ আমি একটু বাইরে গিয়েছিলাম ওকে স্কুল থেকে আনার পরে, তো মনে হয় একটু গরম মতো লেগে গেছে, কারণ এখন আবহাওয়াটাই এরকম না, তো সবার আর কি শরীরটা খারাপ হচ্ছে। তো আজকে আমি বসেছি তোমাদের সাথে কিছু আলোচনা করার জন্য। দেখো সবারই মানে সবারই দরকার হচ্ছে কি যে বাড়িতে বসে যেমন আমরা ইউটিউব করি আর কি, তো সেটা তো চলছেই, তো আরেকটু যদি ইনকাম তোমরা করতে চাও, আমি সবাইকে বলছি না, কারণ সবার হয়তো দরকারও নেই, যারা আমার মতো হাউস ওয়াইফ আছো, যারা একটু কিছু করতে চাও নিজের জন্য, নিজেদের ফ্যামিলির জন্য, নিজেদের বাচ্চার জন্য, হাজব্যান্ডের জন্য, তো তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা একটু মন দিয়ে দেখো। আমিও নতুনই আর কি জয়েন হয়েছি, তো আমি তোমাদের ধীরে ধীরে সমস্তটাই জানাবো যে আমি কী করছি, কেন করছি। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি যে আমি সবাই জানো অরিফ্লেম, অরিফ্লেম নিয়ে কিছু কথা বলবো আজকে। তোমরা হয়তো ভাবছো, অনেকেই অনেকের মনে এটা আছে যে অরিফ্লেম মানেই হচ্ছে কি যে জিনিস বেচতে হবে আমাদের, তাই না? তো আমিও কিন্তু প্রথম প্রথম এটাই ভাবতাম, ঠিক আছে, যে অরিফ্লেম বা কোনো একটা কিছু করলে আমাকে তো টাইম দিতে হবে, টাইম তো অবশ্যই দিতে হবে কোনো একটা কাজে। যেমন আমরা ইউটিউবে যে এখন আমি তোমাদের সাথে কথা বলছি, আমরা টাইম দিয়েই তো কথা বলছি, তাই না? তো সেরকমই তো অনেক ভেবেচিন্তে দেখলাম যে না, বাড়িতে বসে থেকে যেটুকু আমি টাইম পাই, তো আমি একটা অন্য কিছুর পেছনে টাইমটাকে ইনভেস্ট করি। তো তার জন্যই অরিফ্লেমে আমার যোগ দেওয়া। তো আমার আমাদের একজন ফ্রেন্ড আছে, তো ও ওই আমাদের এটা বলেছিল আর কি করতে, ও এখন একটা ভালো জায়গায় পৌঁছে গেছে। তো এটা তোমরা বাড়িতে বসেই করা সম্ভব, ফোনের মাধ্যমে যদি এক থেকে দু ঘন্টা দাও তাহলেই কিন্তু সম্ভব, যেটা আমিও নতুন স্টার্ট করেছি। তোমরা অনেকেই জানো অরিফ্লেমের প্রোডাক্টও কিন্তু খুব ভালো। তো সমস্ত কিছু ডিটেলস আমি তোমাদের সাথে জানাবো। তোমরা যদি কেউ এরকম থেকে থাকো যে জুড়তে চাও অরিফ্লেমের সাথে, তো তার জন্য কি করতে হবে কি না করতে হবে আমি সমস্তটা তোমাদের জানাবো। তোমরা আমাকে কমেন্ট করো যে কারা কারা জুড়তে চাও, আমি তোমাদের সাথে কথা বলে নেবো, ঠিক আছে? তো এই তো হলো এক, যেখানে আমি জয়েন হয়েছি। দ্বিতীয় হয়ে হচ্ছে যে অনেক দিন ইচ্ছে ছিল, অনেক দিনের, তো সেটা পরিস্থিতির কারণেই হোক আর মেয়ে ছোটো থাকার কারণেই হোক, যেহেতু এখন দেখো সবাই সবার মতো থাকে, তো এখন হচ্ছে ব্যাপার এটাই যে অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার কিছু বিউটি নিয়ে কিছু আর কি করা, যেমন হচ্ছে কি যে তোমার makeup শেখা বা পার্লারের কোনো কাজ শেখা। তো তোমাদের দাদাভাই কোনোদিনই রাজি হয়নি এতে, অনেক দিন ধরেই আমি বলতাম। তাছাড়া মেয়ে ছোটো ছিল, ওকে কে সামলাবে এটাও একটা ব্যাপার ছিল, কারণ ও আমাকে ছাড়া একদমই থাকতো না, কাঁদতো। তো যাই হোক, এখন কিছুদিন যাবৎ ও আমাকে ছাড়া থাকতে পারে, এক থেকে দু ঘন্টা রাত কাটাতে পারে না।
তো সেই জন্য যেহেতু তোমার দাদাভাইয়ের কাজ, তোমাদের দাদাভাইয়ের কাজটা বাড়ি থেকেই, তো সেহেতু আমি ওকে তোমার দাদাভাইয়ের কাছে রেখে তিন থেকে চার ঘন্টা আরামসে যে কোনো কিছুতে ভর্তি হতে পারি। তো সেই ক্ষেত্রেই আমি কিন্তু ব্রাইডালে ব্রাইডাল কোর্সে আর কি ভর্তি হয়েছি, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, মানে ইচ্ছে মানুষের থাকে আলাদা আলাদা, তো আমারও ছিল এটা। তো আমি ভর্তি হয়েছি, তো দেখা যাক কত দূর যেতে পারি। তো তোমরাও এরকম ছোটো ছোটো নিজেদের ইচ্ছেগুলো কিন্তু পূরণ করতে পারো, তাই না? তো তোমরা সাথে থাকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। আমি আরও নতুন নতুন কিছু তোমাদের জন্য আনার চেষ্টা করছি। এখন নতুন নতুন কিছু আনতে গেলে নিজেকেও একটু আপডেট করতে হবে, তাই না? তো সেই জন্যই। আর তোমরা এই চ্যানেলটাকে আমার ভালোবাসা দিচ্ছ তেমনই তোমরা কিন্তু আমার তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো সেখানেও আমি ভিডিও দিতে থাকি, তো সেটা কিন্তু তোমাদের অনেক উপকার হবে, skin care, হেয়ার কেয়ার, তারপরে প্রোডাক্টস, সমস্ত কিছু। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো, মেয়ে আসার পরে আবার তোমাদের দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে?
মেয়ে খাচ্ছে গুজিয়া আর আমি খাবো রসমালাই।
তো দেখো একটু skin care করে নিলাম, আর বিউটি জোনের ভিডিওটা তাড়াতাড়ি আসছে, তোমরা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এখানে নতুন নতুন ভিডিও আমি পোস্ট করতে থাকি, তাই তো মা?
হ্যাঁ।
তো এই অবস্থাতেই এসে গেলাম আমি, কারণ প্যাকটা একটু শুকোতে হবে, তো সেই জন্যই দশ মিনিট রাখতে হবে। তো দারুণ প্যাক, তোমরা অবশ্যই ট্রাই করো। তো কী সম্বন্ধে কিসের প্যাক লাগিয়েছি, যেটা কিন্তু তোমাদের স্কিন গ্লো করবে, ট্যান সরাবে, সমস্ত কিছুই করবে, সেটা তোমরা অবশ্যই বিউটি জোন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকে এখন মিষ্টি নিয়ে আসলো, গোপালদের একটু দিলাম, মেয়েকে দিলাম। তোমার দাদাভাই এখন খাবে না, মিষ্টি খায় না, অতটা পছন্দ করে না মিষ্টি। আর এখন এখানে হচ্ছে কাজ, কী হবে?
মিষ্টি পছন্দ করি, বিভিন্ন কোয়ালিটির মিষ্টি হয়, আমিও পছন্দ করি মিষ্টি, নো ডাউট।
তুমি তুমি নিয়ে এসছো পছন্দ করে মিষ্টি, এখন তোমার যদি কোয়ালিটি না পছন্দ করে গুজিয়া দিয়েছি আমি, একটু রসমালাই দেবো, তারপরে প্রসাদ হয়ে যাবে, তারপরে আমরা খাবো।
জরুর, আমি বলছি তো।
তো রসমালাইটা খেতে কিন্তু দারুণ লাগে। মেয়ে আনতে বলেছিল গুজিয়া গোলাপ জামুন, আমি বলিনি রসমালাই, কিন্তু এসেছে। জানি না এটা কিসের প্ল্যান। হ্যাঁ
ভিডিও কাটবো না, দাঁড়াও একটা কথা বলবো। ও বন্ধুরা,
দাঁড়াও, গোপাল দাসকে একটু দিয়ে দিই।
মানে মায়ের মায়ের করে যে কথাটা বললো, আরেকটা কথা তার সাথে বলে দিই। মাই যে বললো না যে মায়ের রসমালাই আনতে বলেনি, আর হচ্ছে তাও এসেছে, কিন্তু মাই আব্বাকে মানে বলেছে যে বাবাকে বলতে, আর তারপর বাবা এনেছে।
না না সেটা তো ঠিক আছে, কিন্তু এই গুজিয়া আর এই গোলাপ জামুন এটা কে বলেছিল?
এটার কথাই হয়েছিল
কোনটা?
এই গোলাপ জামুন একটু ধর ফোনটা, বল ফোনটা হচ্ছে এখানে, এখানে দেখাও।
গুজিয়া গোলাপ জামুন।
তো মুন এই এটা খেতে খুব পছন্দ করে গোলাপ জামুন।
গোলাপ জামুন।
এটা দাও দিয়ে ভিডিও নাও।
আমারই মজা।
একটু গোপালদের জন্য রেখে নে,
হুম,
এটা ভাত খাওয়ার পরে দেবো ওকে, নাহলে ভাত একদম খাবে না, গুজিয়া খেয়েছে।
A B C A B C.
তাই জন্য আবার দৌড়ে আসলি।
দেখো বন্ধুরা, আমি ওটি চ্যানেল এটা ছাড়া হবে। দেখো
হুম
ছোটবেলার টেস্ট মনে চলে আসলো।
না সত্যি খুব টেস্টি কিন্তু ওই মিঠাই দোকানে।
মা আরেকবার নাও।
তা তো শেষ হয়ে যাবে বাবা, পরে খাবো রুটি খেয়ে।
হুম,
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাদের সাপোর্ট করে যেও। আজকের মতো বাই, গুড নাইট।